আসসালামু আলাইকুম। আজকে জানাবো এই ভিডিওতে আমার নিজের বড় আকারে মনের ভিতরে সুন্দর একটি স্বপ্ন ছিল। সেই স্বপ্নটা কিসের স্বপ্ন, সেই কথাগুলি বলার চেষ্টা করছি। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্য বন্ধুদেরকে দেখার এবং শোনার সুযোগ করে দিবেন। শুরু করছি আমার সেই অনেক আগের বড় আকারে মনের ভিতরে অনেক সুন্দর একটি স্বপ্ন। সেই স্বপ্ন ছিল যে আমি একদিন আকাশে উড়ব। কীভাবে উড়ব? অনেক ছোটোকালে বিমান আর বেইমান যেটাই বলেন, হেলিকপ্টার, প্লেন যেটাই বলেন না কেন, এটার উপরে আমার ওড়ার এবং ঘোরার অনেক বড় আকারে মনের ভিতরে স্বপ্ন ধারণ করেছিলাম। সেই স্বপ্ন কখনো যে পূরণ হবে কখনো জানা ছিল না। তাই এরকম চিন্তা ভাবনা করতে করতে অনেক দিন পার হয়ে গেছে। আমি অনেক বড় হয়ে গেছি, গ্রাম ছেড়ে শহরে পাও রেখেছি। শহরে যখন পাও রেখেছি, একে একে অনেক বন্ধুবান্ধবের সাথে, অনেক মানুষের সাথে চলাফেরা, ওঠা বসা, কথাবার্তা, অনেক একটা গুড সম্পর্ক হয়ে অনেকের সাথেই আমার পথ চলা শুরু। আস্তে আস্তে ধীরে ধীরে মানুষের কথা শুনতে শুনতে আমার মনের ভিতরে আরও কঠিনভাবে আবেগ ধারণ করে। সেই আবেগ আজও কি পূরণ হবে, এটাও আমার মনের ভিতরে চিন্তা কাজ করতে। আল্লাহরই হুকুম যদি থাকে নসিবে, আপনি আপনি আসিবে, এমনটাই একটা কথা আছে গ্রামে গুঞ্জে। সেই মানুষ আমি আল্লাহ আমার ভাগ্যে রেখেছিল, আমার কল্পনা, আমার স্বপ্ন পূরণ করিবে। আস্তে আস্তে ধীরে ধীরে একটা মানুষের সাথে অনেক দিন পথ চলা, আমার চালচলন, কথাবার্তা, কাজকাম দেখে ওনার জায়গা থেকে উনি নিজেই বলছে, আপনি ভাই বিদেশ গেলে অনেক ভালো থাকবেন, ভালো টাকা ইনকাম করবেন। আমি হাসি দিয়া বললাম, ভাই আমি একজন গ্রামে ছেলে, আর আমার ফ্যামিলি অতটা উপরের লেভেলের না যে এত টাকা জোগাড় করে আমাকে বিদেশ পাঠাবে। সত্যি কথা বলতে কি, আমি মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে, আমি এত টাকা জোগাড় করে কখনোই সম্ভব না বিদেশের মাটিতে পাও রাখবো। কয় তোমার যদি স্বপ্ন এবং আশা আর মনে বল থাকে অবশ্যই পূরণ হবে। আশা করি ভিডিওটি ভালো লাগবে। অনেক কথা।